কুমিল্লার মধ্যে আমরা সর্বপ্রথম লাইভ ওয়েটে গরু সেল করা শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের পর্যায়ক্রমে আমাদের যতদিন খামার আছে আমরা লাইভ ওয়েটে গরু সেল করবো। এখনকার আছে সাড়ে পাঁচশো প্লাস আছে, সাড়ে পাঁচশো প্লাস।
সাড়ে পাঁচশো প্লাস, কিন্তু এমনি
কিন্তু অনেকে দেখলে মনে হবে যে এটা সাড়ে সাতশো আটশো এরকম, কিন্তু আমাদের তো স্কেল করা তো আমাদের এখানে বেশি বলার কোনো সুযোগ নেই, যেটা জেনুইন এটাই বলতে হবে।
আটশো। জি জি, যেটা জেনুইন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গরুগুলোকে কি কি খাবার দাবারের মাধ্যমে মোটা তাজা করে থাকেন ভাই? আপনাদের এখানে বুকিং সিস্টেমটা কি যদি একটু বলেন? যখন এই গরুটা সংগ্রহ করছিলেন তখন বাজার থেকে এনে কি কি ট্রিটমেন্টটা দিয়েছেন এটাকে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা বরুড়া উপজেলার আগানগর ইউনিয়ন বড়হাতুয়া হানিফ এগ্রোতে। আপনাদের সকলের সুপরিচিত মুখ হানিফ ভাইয়ের খামারে। সুদূর সৌদি আরব বসে উনি খামার পরিচালনা করেন। দুই হাজার পঁচিশ কোরবানির জন্য বিশাল দেহের ষাঁড় গরু বলদ গরু তৈরি করছেন। কেমন প্রস্তুতি চলছে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশাল দেহের হাতির মতো কিছু গরু আছে। আশা করি আজকের এই প্রতিবেদনটি দেখবেন। পঁচিশ কোরবানির জন্য গরুর দাম দর কেমন হাঁকাবেন পুরো খামার ঘুরে দেখবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের খামার দেখতে এসেছি। শুধু ঈদে যে প্রতিবেদন করতে হবে বিষয়টা এমন না, বর্তমান পরিস্থিতি কেমন, গরু কতগুলো আছে এবং কুমিল্লার মধ্যে বৃহত্তর খামার হচ্ছে হানিফ এগ্রো। অনেকে আপনাদের খামার সম্পর্কে জানতে চায়, দেখতে চায়। কি অবস্থা খামার ভাই বলেন তো একটু।
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এই বছর আপনার বন্যার কারণে একটু সমস্যা হয়ে গেছে, আমাদের ঘাসের প্রজেক্টগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আমাদের প্রায় সতেরো আঠারো এগারোর মতন ঘাসের জমি ছিল, এই বছর সবগুলো নষ্ট হয়ে গেছে।
তাহলে এখন কি ঘাস নাই বলে চলে?
না এখন নাই বলতে গাছগুলো এখন আছে, দেখা যাচ্ছে এখন রেডি হইতেছে। তো ইনশাল্লাহ দেখা গেছে যে আগামী আর এক সপ্তাহ পরের দিকে আমরা গাছগুলা আমরা পাবো, হাতে পাবো। আর এখনকার আমাদের নিজস্ব যে সাইলেজ আছে, সাইলেজগুলো চলতেছে।
জি। আচ্ছা আচ্ছা, তাই এই বছর কেমন গরু প্রস্তুতি হচ্ছে আপনাদের?
এবছর আমরা টার্গেট নিয়েছি যে একশো পঞ্চাশটার টার্গেট নিয়েছি এবছর, কারণ ওই যে গত দুই তিন বছরে আমাদের গরু ছিল দুইশো প্লাস। তো এই বছর আমাদের কমে কারণ হচ্ছে আমরা ডেয়ারিটার দিকে একটু বাড়াইতেছি, আর পাশাপাশি আমাদের জাত উন্নয়নটার দিকে আমরা একটু আগ্রহ হয়েছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের ঘরের যদি বাছুরটা যদি হয় সেক্ষেত্রে গ্রাহককেও আমরা একটু কম দামে দিতে পারবো, সেক্ষেত্রে আমার গরুটারও যে ভবিষ্যৎ সেটা আমাদের হয়ে গেল।
জি জি জি, একদম হাতে ঘরে আপনারা বড় করতে চাচ্ছেন।
হুম হ্যাঁ,
মাশাল্লাহ। এই শেডে কেমন গরু আছে?
এই সেটার মধ্যে একশোর ক্যাপাসিটি আছে, এখন বর্তমানে আছে আপনার পঁচানব্বইটা আছে।
পঁচানব্বইটা।
জি,
মাশাল্লাহ ভাই, জয়নাল ভাই খুব সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। কি জাতের গরুটি ভাই?
এটা হচ্ছে আপনার সাইওয়াল, সাইওয়ালের একটা গরু।
সাইওয়াল। দাঁত বয়স কেমন?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত। ভাই দেখে তো মনে হচ্ছে ব্রাহ্মা গেটআপে দাঁড়ায় আছে, ব্রাহ্মা গেটআপ দেখা যাচ্ছে ভাই।
এটা হালকা কিছু ক্রস আছে ব্রাহ্মার, একটু আপনার সাইওয়ালের মধ্যে আপনার ব্রাহ্মার সিমেন্ট দিছিল মনে হয়, আপনার ব্রাহ্মারও একটু ক্রস আসছে।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, সংগ্রহ করা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আমার গত বছর সংগ্রহ করছিলাম, গত বছর এটা সংগ্রহ করছি গত জানুয়ারিতে আমি সংগ্রহ করছিলাম চব্বিশে, তো এক বছর হয়েছে এটা আমার এখানে।
দুই হাজার চব্বিশে। তখন লাইভ ওয়েটটা কেমন ছিল যখন সংগ্রহ করছিলেন?
যখনকার সংগ্রহ করেছি তখনকার এটা লাইভ ওয়েট ছিল আপনার চারশো আশি কেজি, চারশো আশি কেজি।
চারশো আশি কেজি। বর্তমানে এক বছর, এখন তো জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এক বছরে কেমন ওজন গেইন করছে এটা?
জি হুম। এটা এখনকার আমার এখানে লাইভ ওয়েট আছে, এটা আপনার সাতশোর কাছাকাছি আছে, সাতশোর কাছাকাছি আছে।
সাতশোর কাছাকাছি। মাশাআল্লাহ ভাই, একটি প্রশ্ন করতে চাই, যেহেতু আপনি হাট বাজারে ঘুরেন, খাবার নিয়ে অনেক ব্যস্ত থাকেন এগুলো নিয়ে, যখন এই গরুটা সংগ্রহ করছিলেন তখন বাজার থেকে এনে কি কি ট্রিটমেন্টটা দিয়েছেন এটাকে?
প্রথম অবস্থা আমাদের একটা কোয়ারেন্টাইন শেড আছে, আমরা কোয়ারেন্টাইন শেডের মধ্যে এটা আমরা চোদ্দো পনেরো দিন রাখি, যে চোদ্দো পনেরো দিনে দেখি যে ওরা কোনো রোগবালাই কোনো অ্যাটাক করে কিনা।
জি,
তো এই কোয়ারেন্টাইনের মাধ্যমে যখন আমরা দেখি যে ও সুস্থ থাকে, সুস্থ থাকার পরে আমরা ওকে ক্রিমিনেশন করাইছি। ক্রিমিনেশন করার পরে ওরে বুস্টার ডোজ দিচ্ছি, প্রথম ট্যাবলেট দিচ্ছি, পরে আমার ইঞ্জেকশনটা দিচ্ছি। পরে এটাকে আমরা আবার যে এফএমডি এবং কি এলএসডি, এলএসডি আমরা ভ্যাকসিনগুলো দিচ্ছি।
এলএসডি। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার পরবর্তীতে এখানে নিয়ে আসছেন।
ভ্যাকসিন পাওয়ার পরে এখানে আছে মোটামুটি এই শেডের মধ্যে আছে, আজকে দুই মাস হচ্ছে এই শেডের মধ্যে ঢুকছে।
আচ্ছা ভাই, যেহেতু আপনাদের সবই পরিচিত কাস্টমার, পুরাতন কাস্টমার বেশি থাকে, তো গরুগুলোকে কি কি খাবার দাবারের মাধ্যমে মোটা তাজা করে থাকেন?
আমরা সবসময় ন্যাচারাল ভাবে গরু লালন পালন করতেছি। হানিফ এগ্রো আপনার আমরা দানাদার খাবার, কাঁচা ঘাস আর চাইলেস, এগুলোর উপরে আমরা গরুগুলা পালন করতেছি।
আর এখন দেখতেছি আপনারা ভুট্টা কাটা নিয়ে খুব ব্যস্ত আছেন, এই ভুট্টা কি সরাসরি কেটে কি গরুকে দিয়ে দিচ্ছেন নাকি সাইলেজ প্রক্রিয়াজাতকরণ করে দিচ্ছেন?
হুম। আমরা সরাসরি দিতেছি আর সাইলেজও প্রক্রিয়া করতেছি, যেটা আমাদের প্রতিদিন এটা জমি কেটে নিয়ে আসি, প্রতিদিন অনুপাতে গাছটা দেওয়ার পর অবশিষ্ট যেটা থাকে এটা আমরা প্যাকেটিং করে লাগতেছি। কারণ আমাদের মোটামুটি তো প্রায় এক একরের মতন আমাদের সাইলেজের প্রজেক্ট আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের নিজ হাতে সবকিছু উৎপাদন করে গরু তৈরি করতেছেন।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটাও আপনার একটা শাহিওয়াল জাতের একটা গরু।
ভাই হাইট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকেই আপনার আমাদের সমান হাইট হলে বলে যে সত্তর বাহাত্তর ইঞ্চি বলে ফেলে, এটার হাইট কেমন আছে?
এটার হাইটটা এমন আটান্ন ষাট হবে আর কি এরকম।
আটান্ন ষাট।
হ্যাঁ,
এটার দাঁত বয়স কেমন?
এটাও আপনার চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। মনে হচ্ছে ভাই এগুলো বিশাল আকারের বুল হবে।
এটা এটা ওর দেখতে বিশাল দেখা যায়, কিন্তু আমাদের এখানে স্কেল আছে তো, এটা আপনার ওয়েটটা আছে আপনার সাড়ে ছয়শো প্লাস আছে, সাড়ে ছয়শো প্লাস আছে।
জি জি, সাড়ে ছশো প্লাস আছে।
জি।
কেমন ঈদ পর্যন্ত কেমন ওজন গেইন করতে পারে ভাই?
ঈদ পর্যন্ত দেখা গেছে যে আপনার সাড়ে সাতশো যেতে পারে আর কি, যেতে পারে।
সাড়ে ছশো যেতে পারে। আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখে কুমিল্লার বৃহত্তর খামার নামে আপনাদের হানিফ এগ্রোটি চিনে জানে, তো তারা যদি গরুগুলো সংগ্রহ করতে চায়, এগুলো কি বুকিং দেওয়া হয়ে গেছে নাকি দিতে পারবে?
না, আমরা এখনো বুকিংটা এখনো চালু করি নাই, তবে যে কেউ চাইলে আপনার এখন বুকিং দিতে পারবে।
বুকিং দিতে পারবে।
জি,
গরুর গলায় ট্যাগ নাম্বার দেওয়া আছে,
ট্যাগ নাম্বার দেওয়া আছে, ট্যাগ নাম্বার অনুপাতে হ্যাঁ বুকিং দিতে পারবে।
বুকিং দিতে পারবে। আচ্ছা ভাই, আপনাদের এখানে বুকিং সিস্টেমটা কি যদি একটু বলেন?
এটা দেখা গেছে যে আপনার রমজানে তো বুকিং চালু করবো, সেক্ষেত্রে দেখা গেছে যে এখনকার যে ওয়েটটা আছে এই ওয়েটটা এবং ট্যাগ নাম্বারটার উপরে ওনাকে আমরা বুকিং নেব। ঈদ পর্যন্ত জাস্ট এখনকার প্রাইসটা এখন ফিক্সড হয়ে যাবে, ঈদ পর্যন্ত ওনার থেকে আমরা কস্টিং খরচটা নেব।
শুধু খরচটা নেবেন?
জি।
আচ্ছা আচ্ছা। ভাই এদিকে মাশাআল্লাহ আরো একটি সুন্দর ষাঁড় গরু দেখাচ্ছে, এটা তো শাহিওয়াল মাশাআল্লাহ, সাড়ে ছয়শো কেজি প্লাস।
হুম, হ্যাঁ, এটাও সাইওয়াল, এটাও আপনার সাড়ে ছয়শো প্লাস, সাড়ে ছয়শো কেজি প্লাস।
আচ্ছা ভাই, এই যে শাহিওয়াল গরুতে আপনার কেমন মাংস থেকে হান্ড্রেড পার্সেন্ট থেকে?
এটা যে বড় গরু তো দেখা যাচ্ছে যে আপনার চারশো কেজির উপরের গরুগুলা আপনার সিক্সটি ফাইভ এরকম ধরনের মাংস টিকে, মাংস টিকে।
মানে পঁয়ষট্টি পার্সেন্ট মাংস থেকে শাহিওয়াল থেকে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালো মাংস গেইন করে এগুলো।
জি।
আচ্ছা ভাই, আমরা যদি দাম দর সম্পর্কে জানতে চাই, এমনিতে একটা গরুর যদি দাম ধারণা দিতেন, এটার দাম কেমন হতে পারে বা কেমন চাইতে পারেন?
এটা ঈদ পর্যন্ত এটা যদি কোনো গ্রাহক নেয়, এটা আমাদের প্রাইস পড়বে আপনার সাড়ে ছয় লক্ষ টাকা, সাড়ে ছয় লক্ষ টাকা ঈদ পর্যন্ত।
সাড়ে ছয় লক্ষ টাকা ঈদ পর্যন্ত। আর অবশ্যই ভাই গরু মনে হচ্ছে খামার থেকে বের করলে অনেক বিশাল বড় গরু দেখা যাবে।
হ্যাঁ না, খামারের থেকে সবগুলো আমাদের এই সিরিয়ালে যা আছে এখানে মোটামুটি তিরিশটার মতন গরু আছে, সবগুলো মোটামুটি সাড়ে পাঁচশো প্লাস, সাড়ে পাঁচশো প্লাস, সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো সাতশো এরকম রেঞ্জের মধ্যে সবগুলা গরু, যার কারণে একটা থেকে একটা গরুটা মনে হইতেছে যে সবগুলা কাছাকাছি, কিন্তু বাইরে করলে বোঝা যাবে
জি, সাড়ে পাঁচশো প্লাস, মানে গো গোট ব্যাটার বেস্ট, কোনোটা চেয়ে কোনোটা কম না মাশাল্লাহ।
কম না।
দুইটা কি জোড়া নাকি না সিঙ্গেল সিঙ্গেলে?
না, এটা সিঙ্গেলে সিঙ্গেলে, হ্যাঁ কাছাকাছি আছে।
কালারটা খুব মিল আছে, কিন্তু এটার থেকে গরু এটা স্ট্রং ভাই, এটার হাইট ভালো।
জি, এটাও আপনার সাড়ে ছয়শো, এটা আছে আপনার ছয়শো বিশ কেজি এরকম।
সাড়ে ছয়শো। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের খামারের গরু যদি সবগুলো আমি দেখাই মোটামুটি দুই চার ঘন্টার একটা ভিডিও করতে হবে। আমি একটা হাঁটার উপর দেখি। ওইদিকে ভাই কিছু ব্ল্যাক ডায়মন্ড দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা এখানে একটা আছে। আসলে কুরবানি ঈদকে কেয়ার করে সবাই দেখা গেছে যে আপনার লাল গরুর উপরেই সবাই বেশি ইয়া, তো আমরা ওই কাস্টমারের কথা মাথায় রেখে আমরা লাল গরুগুলো আমরা প্রাধান্য দিই।
জি জি,
তো এই কালো এই গরুটা আমার এখানে দুই বছর আছে, এটা বাছুর কিনে নিয়ে আসছিলাম, বাছুরটা দেখে আমার মোটামুটি তখন কি একটু পছন্দ হয়েছিল। তো গত বছর এটা আমরা সেল করে নিয়ে বছর রেখে দিচ্ছি। এখন মোটামুটি গরুর ওটার ওয়েট আছে ছয়শো কেজির কাছাকাছি আছে, কাছাকাছি আছে।
ছয়শো কেজির কাছাকাছি। তো আপনার এই যখন গরুটা রেখে দিয়েছেন তখন ওই অনুযায়ী কি ওজনটা বাড়ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আসছে। আর এখনকার তো দেখা গেছে যে শীত গেছে, তো শীতের মধ্যে দেখা গেছে যে আমরা সবাই জানি যে শীতের মধ্যে গরু কিন্তু এরকম ভাবে গেইন করে না।
বাড়ছে। জি, গেইন করে না।
গরমের আবহাওয়া এখন আসতেছে ইনশাল্লাহ, যে এখনকার যে তিন মাসের মতন সময় রয়ে গেছে, সাড়ে তিন মাস, তো ইনশাল্লাহ এটা আশা করতেছে যে আপনার সাড়ে ছশো প্লাস হবে, সাড়ে ছশো থেকে সাতশোর কাছাকাছি যাবে।
জি জি জি, সাড়ে ছশো সাতশো কাছাকাছি।
জি,
এই গরুটার বাজার মূল্য কেমন হবে ভাই বর্তমানে?
বাজার মূল্য বলতে বড় গরু তো আপনার যে মাংস হয়ে গেলে এরকম না, এটা তো সুন্দরের উপরে ডিপেন্ডস করে। আপনি দেখেন গরুটা যে কালো হইলো, যে গরুটার শেপ ঠিক আছে কিনা, হ্যাঁ নখ থেকে আপনার নাভিগুলো সবগুলো দেখেন।
জি ভাই, একদম নখ পর্যন্ত কালো ওটার নিচে আপনার যে এই যে এটা কি ম্যাট?
জি জি ম্যাট, গরুটা গেল।
ম্যাটটাও কালো, পুরো গরুটাই কালো, শুধু পাইপটা একটু লাল।
জি লাল।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক সুন্দর একটা গরু। আরেকটা ভুল ভেঙে দেই, আপনি একটু সামনে আসেন ভাই জয়নাল ভাই। অনেকেই বলে অ্যাগ্রো মানেই টাকা, অ্যাগ্রো মানে অনেক দাম চাইতে পারে মনে হচ্ছে, কিন্তু আপনাদের এখানে আমি একটু ব্যতিক্রম জিনিস দেখতে পারি। কেন প্রতিটা ঈদ আসলে আপনাদের খামার থাকে ভরপুর, পরবর্তীতে গরুগুলো বিক্রি হয়ে যায়। তো আপনাদের অ্যাগ্রোতে গরুর দাম কেমন?
আসলে যার অনেকে হাটের মধ্যে কিনে অভ্যস্ত, অনেকে এগ্রোতে প্রাধান্য দেয়।
জি
আর আমাদের এখানে আজকে আমাদের তৃতীয় চতুর্থ বৎসরে আমাদের পথ চলা হানিফ এগ্রোর। তো চতুর্থ বৎসরের মধ্যে দেখা গেছে যে আমরা প্রথম বৎসর থেকে আমরা আমাদের ফার্মের মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট গরু আমরা ফিল আপ মানে বিক্রি করতে পারছি।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় বৎসরও যাই আমাদের এইটি পার্সেন্ট গরু সেল হয়েছে। গত বৎসরও আমাদের নাইনটি প্লাস গরু আমরা বিক্রি করে ফেলেছি, নাইনটি পার্সেন্ট উপরে, নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট
তো আমাদের এখানে যে ইয়াগুলা গরুগুলো আমাদের হাটে নিতে তো হয় না, আমাদের রিপিট কাস্টমারগুলোই নিয়ে যায়।
নিয়ে যায়,
যেমন আমাদের যে কাস্টমারগুলো আছে এখনই দেখা গেছে যে তাদের সাথে বারো মাসে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, ব্যবস্থা ইয়ে আছে,
তাদের চাহিদা অনুযায়ী আপনি গরু তৈরি করেন।
তাদের চাহিদা অনুপাতে আমরা গরুগুলো রাখি আর কি।
আচ্ছা, কাস্টমার রিভিউটা কেমন দেখেন, যে তারা হাটও গরু খামারও আসে, দাম কোথায় কম বেশি মনে হয় সবসময়?
আসলে এটা কাস্টমাররা ভালো বলতে পারবো, আর আমরা রিভিউ নিচ্ছি।
আপনারা কখনো কি রিভিউ নিছেন?
তবে কাস্টমারকে একটা জিনিস হচ্ছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় হানিফ মানে আমাদের এখান থেকে গরু নেওয়ার পরে ঈদের দিন থেকে আমাদের কাস্টমারগুলো আমাদেরকে রিভিউ দেয়
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুব ভালো লাগলো।
যে হাট থেকে গরু কিনলে যে একটা প্রতারিত হওয়ার যে সম্ভাবনা, যে গরুটার ভিতরে অনেক সময় দেখা গেছে যে চর্বির যে একটা জিনিস, চর্বির চর্বির যে পার্সেন্টেজটা বেশি থাকে হাট থেকে অনেকে ইয়ে করে।
জি, চর্বি, জি জি,
যেন আমাদের হাট আমাদের ফার্মে থেকে আমরা জিনিস বলতে পারি অন্ততপক্ষে আমরা অর্গানিকভাবে গিয়ে গরু লালন পালন করে থাকতেছি, আর চর্বির পার্সেন্ট একেবারে কম। আর আমরা সেক্ষেত্রে কম এই কারণেই যে আমরা গরুগুলাকে শুকনো খাবার দিই।
কম
আমরা অনেকে দেখা গেছে যে পানির সাথে মিক্স করে দেয়, আর আমরা এইভাবে খাওয়াই না, আমরা শুকনোভাবে আমরা গরু খাওয়াই। আর সাদা পানি থাকে আমাদের এখানে, সাদা পানি চব্বিশ ঘন্টাই গরুর সামনে দেওয়া থাকে, সামনে দেওয়া থাকে, সকালে যে শেখাবে।
সামনে থাকে, যখন প্রয়োজন তখনই সে খেতে পারবে। ভাই অনেকে বলবে হানিফ ভাই এবং কি জয়নাল ভাই তারা কি শুধু কি চার পাঁচ লাখ টাকার গরুই তৈরি করে, মাঝারি গরু কি তৈরি করে না?
না না, আমাদের ছোট গরু আছে, আমাদের মাঝারি এবং কি ছোট সাইজগুলো আছে, যে এখনকার আছে এগুলা একটু ছোট সাইজের, এর চেয়ে আরো কিছু ছোট ঢুকবে, আরো কিছু ছোট ঢুকবে।
ছোট বলতে এগুলা?
যে আমাদের এই মাসের লাস্ট থেকে আমরা কালেকশন শুরু করে দেবো ছোট গরুগুলা, ছোটগুলো আমাদের আরো পঞ্চাশটা ষাটটা গরু ঢুকবে আরো।
মাশাআল্লাহ, এই সাইজের থাকবে,
হ্যাঁ, এর চেয়ে আর ছোট থাকবে।
ছোট থাকবে।
হুম, কারণ গত বছর যে বড় গরু আমরা মোটামুটি বিক্রি করেছি সবাইকে দিতে পারছি না, আবার ছোট গরু আবার দেখা গেছে যে অনেকে দিতে পারছি না। তো সেক্ষেত্রে মাথায় রেখে আমরা বড় গরুটা এবং ছোট গরুটার উপরে বেশি কালেকশন করতেছি।
জি জি, যেহেতু মাঝারি গরু মানুষ কোরবানি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ হ্যাঁ,
জয়নাল ভাই, আমরা যদি একটু এদিকে আসি, যেমন এই গরুটা ঈদ পর্যন্ত কেমন দাম হাঁকাবেন এই গরুটা?
কেমন দাম হাঁকামো বলতে এটা এখন বর্তমানে ওয়েটটা আছে সাড়ে তিনশো প্লাস, সাড়ে তিনশো কেজি প্লাস।
সাড়ে তিনশো প্লাস। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার ঈদ আসতে আসতে দেখা গেছে যে আপনার চারশো কেজি বা চারশো দশ বিশ কেজি এ দেখে চারশো প্লাস মাইনাসও থাকবে আর কি, চারশো প্লাসও হবে।
চারশো প্লাস থাকতে পারে। জি
তো সেক্ষেত্রে আমরা তো এই বছর যে আমরা তো প্রতি বছরে লাইভ ওয়েটে গরু বিক্রি করে থাকতেছি।
জি,
তো লাইভ ওয়েটে কিনলে দেখা গেছে যে আপনার আমি কম বেশি চাইলাম না কম চাইলাম, কারোর ভিতরে একটু জিনিসটা কনফিউজ কাজ করে না, থাকলো না আর কি।
থাকলো না। জি জি
যে বাজারে গেলে দেখা গেছে যে আপনার দেড় লাখ টাকার গরুর দাম চায় আড়াই লাখ টাকা।
জি জি
তো অনেকে বাজারে যায় দেখা গেছে যে মানে কনফিউজে পড়ে যায়, কত বলবে কি বলবি কি বলবি।
জি জি জি, যেটা আমাদের কুমিল্লা বাজার হয়ে থাকে, যে একটা গরু দেখলাম আমি ওই দিন মেরিসানি বাজারে চার লক্ষ টাকা চাইলো।
জি
তো কাস্টমার আমারে বলতেছে, ভাই এখন আমি দামটা কত বলবো, আমি নিজে ভয় পাচ্ছি। পরবর্তীতে উনি দুই লাখ দুই লাখ বিশ দিছে, গরু দিয়ে দিছে।
ওইটাই।
তখন উনি ভয়ে আছে গরুকে জিতে গেল না ঠকে গেল।
আর আমরা কুমিল্লার মধ্যে আমরা সর্বপ্রথম লাইভ ওয়েটে গরু সেল করা শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের পর্যায়ক্রমে আমাদের যতদিন খামার আছে আমরা লাইভ ওয়েটে গরু সেল করব।
এই বছর কি এখনো দাম তো তাহলে নির্ধারণ হয় নাই?
না, এখনো রেটটা আমরা এখন নির্ধারণ করি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইজের গরুগুলো নিতে হলে আপনাদের হানিফ এগ্রো থেকে কেমন দাম পড়বে ভাই?
এটা ঈদ পর্যন্ত দেখা গেছে যে আপনার এটি দেড় প্লাস পড়বে।
দেড় লাখ প্লাস পড়বে।
জি জি, না এখনো তৈরি হয়নি।
এখনো গরু ওইভাবে তৈরি হয় নাই, রমজানে পর পরে গরুর দিকে মনোযোগ দিবেন।
জি জি,
আচ্ছা ভাই, এদিকে আপনার পিছনে কিছু কোয়ালিটি সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু আছে, এগুলো কি এক সাইজের?
এগুলো হ্যাঁ এগুলো এক সাইজের।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর। এগুলোর রেঞ্জ কেমন থাকবে?
এগুলোর ওয়েটটা আসবে দেখা গেছে যে আপনার সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজির ভিতরে থাকবে আর কি।
সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি।
না, সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজির ভিতরে ওয়েটগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, চারশো থাকতে পারে, সাড়ে চারশো থাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ, কারণ এখন তো দেখা যাচ্ছে গরুগুলা কালেকশন করছি মাত্র দেড় দুই মাস হয়েছে আর কি।
দেড় দুই মাস।
দেড় দুই মাস হয়েছে, কৃমিনাশক এবং ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে, ওইখানেও ওইরকমভাবে গরুকে খাবার দেওয়া শুরু হয়নি।
আচ্ছা আচ্ছা ভাই, দা
আর খাবার দেওয়া হলে ঈদ আসলে যে আসলে যে অনেকে মনে করে যে গরুকে বেশি খাওয়াবে এরকম না, যেন আমাদের প্রতিটা গরুরে দেখা যাচ্ছে ট্যাগ নাম্বার দেওয়া আছে, লাইভ ওয়েট জানা আছে, আমরা ওদেরকে লাইভ ওয়েট অনুপাতে ওদেরকে আমরা খাবার খাওয়াই।
জি জি, আচ্ছা
ঈদের থেকে মানে কেনার থেকে শুরু করে সেল করা পর্যন্ত আমরা ওকে একই নিয়মে খানা খাওয়াই।
আচ্ছা জয়নাল ভাই, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, আশা করি আপনারা এটা সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দেবেন, কারণ অনেক সবাইকে এই প্রশ্নটা করলে হয়তো উত্তর দিতে পারে না। বিশেষ করে অনেক খামারে এখন বর্তমানে কিছু প্রান্তিক খামারি নামে পরিচিত, তারা নাকি এই যে মুরগির ফিড খাওয়ায়। আসলে বিষয়টা আপনি কিভাবে দেখেন? গরুকে মুরগির ফিড খাওয়ানোটা কেমন, কোন চোখে দেখেন আপনি?
আসলে এটারে আমি ভালো বলবো না, ভালো বলবো না এই কারণেই দেখা গেছে যে মানুষের খাদ্য মানুষই খায়, গরুর খাদ্য গরুকে খাওয়াইতে হবে, মুরগির খাদ্য জিনিস আমি গরুরে খাওয়াই, এটা তো তাহলে ঠিক হইতেছে না।
জি না ভাই, মুরগিটা হচ্ছে এক থেকে দেড় মাসের প্রজেক্ট।
হ্যাঁ, কারণ ওটা গরুর খাদ্যটা বানাইছে, এটা গরুর শরীরের সাথে যেন ম্যাচ করে যে খাইতে পারে ওরকম হিসাব করে বানাইছে।
জি
আর মুরগিরটা বানাইছে তো মুরগির জন্যে। আর এটা দিয়ে যদি আমি মুরগির গরুর মুরগির খাদ্য দিয়ে যদি আমি গরু লালন পালন করতেছি, তাহলে তো এটা আমার যে গরুর যে আমি পালন করলাম, আমার তো মনে হইতেছে পালন করলাম না, আমি ওর প্রতি অন্যায় করলাম,
জি জি অন্যায় করলাম, প্লাস এই মাংসটা যারা আমরা খাচ্ছি তাদের জন্য এটা অনেক বিষাক্ত, বিষাক্ত হচ্ছে এটা।
তাদের সাথে জুলুম করলাম। হ্যাঁ, বিষাক্ত জুলুম করলাম তাদের সাথে প্রতি আমরা, ঠিক না।
আচ্ছা, তাহলে এটা একদমই কোনোভাবে খাওয়ানো যাবে না।
আমি মনে করি যে এটা ঠিক না।
আচ্ছা ভাই, যারা আমার এই ভিডিওটা দেখতেছে, আপনার এই ওইদিকে কিছু মনে হচ্ছে বলদ গরু আছে,
হ্যাঁ, কিছু বলদ গরু আছে,
চলেন বলদগুলো আমরা একটু দেখাই। মাশাল্লাহ, হানিফ এগ্রোতে আরো একটি আইকনিক দেখা যাচ্ছে। ভাই কি গরু ওটা?
এটা হচ্ছে আপনার বলদ
নেপালি গির।
নেপালের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, গত বছর দেখছিলাম মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা গত বছর ছিল আমাদের এখানে।
জি জি, অনেক উন্নতি হয়েছে ভাই। কি খাওয়ান ওটারে?
এটারও ওই যে সেম খাবারই, দানাদার প্লাস কাঁচা ঘাস সাইলেস।
সাথে কাচ্চি দেন নাকি ভাই?
না না ভাই, কাচ্ছি তো নিজেরাই খেতে কষ্ট হয়ে যায়, আর গরুরে কাচ্ছি দেবো।
মাশাল্লাহ ভাই, বডি অনেক পরিবর্তন হয়েছে। কি অবস্থা এখন, কেমন দেখতেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওজন কেমন আছে?
এটা এখনকার আছে সাড়ে পাঁচশো প্লাস আছে, সাড়ে পাঁচশো প্লাস।
সাড়ে পাঁচশো প্লাস, কিন্তু এমনি
কিন্তু অনেকে দেখলে মনে হইব যে এটা সাড়ে সাতশো আটশো এরকম, কিন্তু আমাদের তো স্কেল করা তো আমাদের এখানে বেশি বলার কোনো সুযোগ নেই, যেটা জেনুইন এটাই বলতে হবে।
আটশো। জি জি, যেটা জেনুইন। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ ভাই, বিশাল সাইজের গরু, কিন্তু দেখা যাচ্ছে যে আটশো থেকে এক টন ওজন হবে মনে হচ্ছে।
দেখলে এরকমই মনে হইতেছে, কেন আমার তো নিজে যখনকে এটারে স্কেল করতে যাই আমি নিজে কনফিউজ হয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
এটারে দেখা গেছে যে আপনার ওয়ার দিতে গেলে এটার আমি দুইবার স্কেল করা লাগে।
এটা মানে আপনি চিন্তা চিন্তা করে যান, আবার মাঝে মধ্যে ভাই নিজের ওজনটা মাইফেন, তাহলে টেনশন থাকবে না আর কি।
হ্যাঁ, নিজের সন্দেহ থাকে। জি না ঠিক আছে
ভাই কি অবস্থা, এটা কি লাইভে এটা হবে নাকি এটা আইকনিক হিসেবে থাকবে?
না, এটা আইকনিক হিসাবে এটা ঠিকায় বিক্রি হবে আর কি।
আচ্ছা, ঠিক আছে, কয়টা আছে এরকম সাইজের বলদ?
ঠিকায় বলদ আছে এখানে একটা, এই জায়গায় একটা আছে, আরো চার পাঁচটা বলদ আছে আর কি। আর বলদগুলো সাধারণত লাইভ ওয়েটে সেল করি না, বলদগুলো আপনার ঠিকাতেই বিক্রি হয়।
মাশাল্লাহ। আর আমরা জানি বাজারে বর্তমান বলদ গরু বলেন আর যাই বলেন, বাজারে বলদ গরুর দামটা সবসময় একটু বাড়তে থাকে।
হুম,
মাশাল্লাহ ভাই, খুব সুন্দর একটা মাথা। কি এমন গরু কি আর পান নাই, একটাই আছে নাকি?
না পাইছি দুই গত দুই বছরের মধ্যে আমি একটাই পাইছি। কি আপনি তো হাট বাজারে ঘুরেন, আপনি বলতে পারেন যে এই বছর এরকম ধরনের গরু আসছে কিনা আপনি নিজে ভালো বলতে পারবেন।
জি জি ভাই, গত বছর আমি এটা দেখছি, এই বছর এটা দেখতেছি, আর দেখি নাই বাজারে।
আমি হাট বাজারে আমি নিজেও ঘুরছি, এই বছরও আমি আরো চব্বিশ পঁচিশটা বলদ কালেকশন করছি, কিন্তু এরকম মাথাওয়ালা সিংহলা গরু আমি পাইনি।
আপনি যখন সংগ্রহ করছেন তার আগে আমি এই গরুটা ভিডিও করছিলাম, ভিডিও করতে গিয়ে আপনি তখন গরুটা নিয়ে আসছেন, তারপর আমাকে অনেকেই গরুর জন্য নক করছে এই গরুটা আছে কিনা,
না, আমারও গত বছর এটা সেলের জন্য অনেকে ফোন দিছে, কিন্তু আমরা এটা বিক্রি করিনি, কারণ চাইছিলাম যে গরুটার কি আছে দেখার জন্য। হ্যাঁ জি,
সবাই এই জন্য চাচ্ছিল এটা। আচ্ছা মাশাল্লাহ ভাই, ওই পাশে অনেকগুলো বলদ দেখা যাচ্ছে, কি অবস্থা আমরা একটু দেখি এগুলো। তাহলে এই পঁচিশ ঈদের জন্যই, পঁচিশ ঈদের জন্যই।
হ্যাঁ পঁচিশের জন্য।
মাশাল্লাহ ভাই, কি অবস্থা বলদ গরুর রোগ বৃদ্ধি বেশি নাকি ষাঁড় গরুর রোগ বৃদ্ধি বেশি, কোনটা মনে হচ্ছে আপনার?
আসলে অনেক বলদরা শুধু কেবল ফার্স্ট টাইম আসার মানে প্রথম আনার পরে চোদ্দো পনেরো দিনেই এফএমডি হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। আর বলদ গরুটা একটু খাবারটা ধরাইতে মানে ওরা খাবার অভ্যস্ত করাটা একটু টাইম লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
আর সেক্ষেত্রে আমি মনে করি সারের থেকে আন বলদরাই একটু রোগবালাই একটু কম হয়, কম হয়।
কম হয়। প্রথম যদি এনে ঠিকমতো ট্রিটমেন্ট দেওয়া যায়
প্রথমগুলো ট্রিটমেন্টগুলো ভালোভাবে করলে আর সমস্যা হয় না ইনশাল্লাহ।
সমস্যা হয় না। জয়নাল ভাই, এদিকে দেখা যাচ্ছে কিছু দেশি গরু, দেশাল, কয়টা আছে ভাই এমন?
হুম, দেশাল দেশাল এরকম টাইপের আছে, চারটা গরু আছে।
চারটা, মাশাল্লাহ,
হ্যাঁ, এগুলার ওয়েটটা আছে আপনার পাঁচশো কেজির কাছাকাছি আর কি, কাছাকাছি।
পাঁচশো কেজি কাছাকাছি। আমরা তো জানি শাহিওয়াল থেকে দেশি গরুটার ওজনটা গ্রোথ অনেক কম হয়।
না, এগুলো দেখা গেছে যে আপনার যদি হাত পা লম্বা এবং কি গরু যদি দেখে শুনে কিনতে পারেন, দেখা যাচ্ছে যে দেশি গরু আপনার পাঁচশো সাড়ে ছশো হয় হয়।
জি হয়।
এটা যে কালেকশনের উপরে গরুর উপরে ডিপেন্ডস করে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার জাত মান চিনতে পারলে তখন আপনার হবে।
হ্যাঁ হবে। হ্যাঁ,
মাশাল্লাহ। এদিকে ভাই ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে।
এখানে কিছু ক্রস আছে বাছুরগুলো, এগুলো আমার যে নিজের নিজের আর কি, এগুলা গাভীর বাছুর এগুলো আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের খামারে উৎপাদিত বাচ্চাগুলো হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা
মাশাল্লাহ। এগুলো লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এগুলা যে বড়টা আমার কালেকশন করা, বড়টা আছে আপনার তো আটশো কেজির কাছাকাছি আছে বড়টা।
এই যে ফ্রিজিয়ানটা কিন্তু ভাই বোঝা যাচ্ছে না এটা আটশো কেজি যে আছে।
দেখলে অনেকে মনে করবে যে ওয়ান প্লাস।
জি জি মাশাল্লাহ। ফ্রিজিয়ান গরুর ওজনটা ভালো ভালো হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে ভালো হয়।
আচ্ছা, তাহলে কি এগুলো এই বছরে ছেড়ে দেবেন না রাখার চিন্তা আপনার আছে?
এখান থেকে কিছু করে সেল হবে, সব দেখা সবগুলা বিক্রি নাও করতে পারি আর কি। দেখি দু তিন পাশে এগুলার ওয়াইটের উপরে ডিপেন্ডস করবে আর কি।
মাশাল্লাহ, সুন্দর কালেকশন। এদিকেও কিছু মাঝারি সাইজের বলদ দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু মাঝারি সাইজের কিছু বলদ আছে।
তাহলে হানিফ এগ্রোতে এখন ছোট বড় মাঝারি বলদ ষাঁড় গরু সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জয়নাল ভাই, আপনাদের এই প্রতি বছর যে কাস্টমারগুলো আসে বা সবসময় গরু নিয়ে যায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে, তাদের সাথে তো প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হইতেছে। আর তাদের উদ্দেশ্যে বলা একটাই, তার আপনারা আসেন হানিফ এগ্রোতে আসেন, ভিজিট করেন, আপনাদের চাহিদা অনুপাতে আমরা এই বছর গরু রেডি করছি, আসেন ঘুরে যান, গরু না না নেন অন্তত এক কাপ চা হইলে খাইয়ে যাবেন।
আচ্ছা, মানে গরু দেখার জন্য দাওয়াত দিয়ে দিলেন।
দেখার জন্য দেখা দেওয়া দেওয়া রইল
ভাই গরু দেখবে এখান থেকে গরু নেবে না, বিষয়টা এমন না, কারণ প্রত্যেকটা গরু দেখার মতো। আর আশা করি যারা আমাদের ভিডিওগুলো দেখে আসে তাদেরকে গরুগুলো ঘুরে ঘুরে একটু দেখাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ জয়নাল ভাই,
ওকে ভাই, সুযোগ ভাই আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।